পিছনে লাইটগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে original light, L E D L E D light. এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলা লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে ঠিক দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে দেখো ভাইয়া বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি টয়োটা এক্স করোলা লিমিটেড। আর এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। বেস কালার, বাইরেও বেস কালার, ভিতরেও বেস কালার, মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি।
ওকে, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি একটু গাড়ির লাইটগুলো দেখাই। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট, সাথে অপশান দেওয়া আছে ফগ লাইটের, লাগাতে পারবেন। এছাড়া সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল। এই পাশের লাইটটাও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইটের অপশান দেওয়া আছে, চাইলে ফগ লাইট ব্যবহার করতে পারবেন। সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো সহকারে। এছাড়া রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেইন সেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট মাশাআল্লাহ একদম অরিজিনাল জাপানি রেইন সেট, প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। এই দেখেন প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। ভিতরটা দেখেন, প্রত্যেকটা সাইড একদম ভিতরটা হচ্ছে full beige interior, D V D, back camera সব কিছু দেওয়া আছে মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি ভাইয়া।
এক কথায় অসাধারণ ভাই।
জি এই দেখেন ভিতরে দেখেন ভাইয়া, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। পিছনে গ্লাসগুলো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে original light, L E D L E D light. এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলা লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল। সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে ভাইয়া। আমি একটু পিছনটা খুলে দেখাই আপনাকে।
ওকে,
এ দেখেন পিছনটা, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে অরিজিনাল সিল করা আছে, জাপানি সিল করা।
জি,
ব্যাকগালার ভিতরে দেখেন কোথাও একটা স্পট নেই মাশাআল্লাহ, যে প্রত্যেকটা সাইড একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। নাভানা থেকে সিএনজি করা দেখেন, জি সিএনজি সহকারে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা এক্স করোলা।
আচ্ছা, সিএনজি সহ।
এবং এই পাশে বডিটা দেখেন বাবু ভাই, এই পাশে বডিটা দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
প্রত্যেকটা ডোর দেখেন,
এ হচ্ছে পিছনের ডোর, প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই।
জি প্রত্যেকটা ডোর একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি। এই দেখেন
এ হচ্ছে সামনের ডোর
জি প্রত্যেকটা জায়গা একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
এবং ভেতরটা চমৎকার ভাই।
জি ভিতরটা তো হচ্ছে উডেন প্যানেল, দেখেন উডেন, এই যে ড্যাশবোর্ডগুলো দেখেন মাশাআল্লাহ ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন D V D, back camera, wooden panel, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। মানে এক্স করোলা যারা নিতে আসবেন, আমি বলবো যে আমাদের এই গাড়িটা ফিজিক্যালি এসে একটু গাড়িটা দেখেন, আশা করি ইনশাআল্লাহ পছন্দ হবে।
জি, দেখলেই পছন্দ হবে।
জি ইনশাআল্লাহ।
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
চলুন ইঞ্জিনে দেখা যাক।
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখতে পাচ্ছেন ভিভিটা ইঞ্জিন, পনেরোশো সিসির ইঞ্জিন। আর ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল কালার দেওয়া আছে, সামনের চ্যাচিস মার্সেলগুলো একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন কোথাও একটা হাতের বাড়ি নেই মাশাআল্লাহ।
আচ্ছা,
এই দেখেন অনেক সুন্দর একটি গাড়ি ভাই, অনেক ফ্রেশ অবস্থা আছে।
ওকে ভাই, মডেল হচ্ছে চার,
মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে, টয়োটা এক্স করোলা।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া তেরো লাখ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
যে ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero. দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারবেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।